নমস্কার বন্ধুরা, আমি Dr.Lovely Mitra আবারও চলে এসেছি হোমিওপ্যাথি জগতের খুব ইম্পর্টেন্ট আরও একটি মেডিসিন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বলে। আজকের মেডিসিনের বিষয় হচ্ছে Plantago major. Plantago major একটি প্লান্ট কিংডম, ইউরোপ ও উত্তর আমেরিকার এক প্রকার ক্ষুদ্র চারা গাছ থেকে কিন্তু এই মেডিসিনটি প্রস্তুত করা হয়েছে, টিনচার আকারে প্রস্তুত করা হয়েছে। এই মেডিসিনটা আমরা কিভাবে প্রয়োগ করব, কোন কোন সমস্যার উপর ডিপেন্ড করে মেডিসিন প্রয়োগ করব, কোন কোন অর্গানে প্রয়োগ করব, কিভাবে প্রয়োগ করব এবং কতটুকু পাওয়ার এই মেডিসিনটি প্রয়োগ করতে পারবে, এই সম্পূর্ণ ডিটেলস আজকে আমরা জানব। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যায়। প্রথমত হচ্ছে দাঁতে ব্যথা। প্লান্টেগো মেজরের সবথেকে বড় যে প্রবলেম সেটি হচ্ছে দাঁতে ব্যথা। হঠাৎ করে দাঁতে ব্যথা, এখন শীতকাল যেহেতু দাঁত ব্যথা খুব স্বাভাবিক হয়ে গেছে। অনেকে জর্দা দিয়ে পান খাওয়ার ফলে বিভিন্ন ধরনের জর্দা যারা খায় পানের সাথে, তাদের দাঁতে কনকনানি ব্যথা, এবং যারা সিগারেট পান করে, ধোক্তা তামাক ইত্যাদি সেবন করে দাঁতের সমস্যায় ভোগেন, দাঁতে কনকনানি এবং শিরশির ভাব যাদের হয় তাদের জন্য এই মেডিসিনটি খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। দাঁত ব্যথার সাথে সাথে যদি মাথা ব্যথা করে সেই ক্ষেত্রেও ভালো রেজাল্ট পায়, এবং দাঁতে ব্যথার সাথে সাথে যদি যাদের কানেও ব্যথা হয় তাদের জন্য খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। তবে দাঁতে ব্যথার সাথে সাথে যদি কানে ব্যথা নাও হয় বা দাঁত ব্যথা হচ্ছে না কিন্তু কান ব্যথা হচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু Plantago major সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। দাঁতে গর্ত হয়ে যাওয়া, দাঁতে পোকায় ধরা অনেকে বলে, কিন্তু পোকা আসলে দাঁতে ধরে না, বেসিক্যালি দাঁতে ক্ষয়রোগ হয় এবং কালো হয়ে যায়, গর্ত গর্ত হয়ে যায়, এটি এক প্রকারের দাঁতের রোগ, এবং মাড়িতে ইনফেকশন করা, এই সব সমস্যার জন্য Plantago major অনায়াসে প্রয়োগ করা যায়, কোনো সাইড এফেক্ট নেই। এবং দ্বিতীয় যেই প্রবলেম সেটি হচ্ছে কোষ্ঠবদ্ধতা। প্লান্টেগো মেজরে কোষ্ঠবদ্ধতা আছে, কিছুক্ষণ পরপর মলত্যাগের ইচ্ছে হয় কিন্তু ব্যথার জন্য সে মলত্যাগ করতে চায় না, কারণ পায়খানা শক্ত হওয়ার সাথে সাথে তাদের অশ্বের সমস্যা বেড়ে যায়। পায়খানা শক্ত হওয়ার কারণে অশ্বের সমস্যা বেড়ে যায়, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হয়, বারংবার মলত্যাগ করতে ইচ্ছে করে কিন্তু ব্যথার ভয়ে তারা মলত্যাগ করতে চায় না।
সেই ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে স্পর্শকাতরতা ব্যথা, খুব যন্ত্রণাদায়ক এই অর্শ, প্লান্টেগো মেজরের যে অর্শের সমস্যা থাকে সেটি কোথাও বসে শান্তি পাবে না ব্যথার জন্য, মলত্যাগ করতে যাবে না ভয়ে ব্যথার জন্য, সেটি কিন্তু কোষ্ঠবদ্ধতা থেকে হবে। অনেক মেডিসিনে দেখা যায় কোষ্ঠবদ্ধতাও আছে, আবার কোষ্ঠবদ্ধতা নাইও, সেক্ষেত্রে অর্শের সমস্যা ব্যবহৃত হয়। কিন্তু প্লান্টেগো মেজরে কিন্তু কোষ্ঠবদ্ধতার কারণে অর্শ এবং খুব যন্ত্রণাদায়ক অর্শ, সে বাথরুম করতে চায় না ব্যথার জন্য। এই সমস্যাগুলো যদি থাকে সেক্ষেত্রে প্লান্টেগো সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। এবং যাদের প্রস্রাবের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা আছে, পরিমাণে বেশি প্রস্রাব হয় এবং বাড়েও বেশি প্রস্রাব হয় যাদের, তাদের জন্য প্লান্টেগো মেজর খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। সাথে কিন্তু পিপাসা থাকবে, প্লান্টেগো মেজরে পিপাসা বেশি, যাদের প্রস্রাব বেশি হবে এবং পরিমাণেও বেশি হবে, বাড়েও বেশি হবে এবং সাথে পানির পিপাসা থাকবে, প্রস্রাবটা কিন্তু দিনের তুলনায় রাত্রে বেশি হবে, সেই ক্ষেত্রে প্লান্টেগো মেজর খুব সুন্দরভাবে রেজাল্ট দেয়। প্রথমত দাঁতে ব্যথা, দ্বিতীয়ত কানে ব্যথা এবং মাথায় ব্যথা, এরপরে অশ্বের সমস্যা কোষ্ঠবদ্ধতার সাথে, এরপর প্রস্রাবের সমস্যা। এই কয়েকটি সমস্যা জন্য আমি প্লান্টেগো মেজরের প্রয়োগ বিধি বলবো। এই কয়েকটি সমস্যাতেই কিন্তু সবথেকে বেশি প্রয়োগ করা হয় প্লান্টেগো মেজর। তো এবার আমি প্রয়োগ বিধি বলবো। যাদের দাঁতে ব্যথা তাদের জন্য আমরা কঠনের সাহায্যে Plantago mother টিনচার কঠনে কয়েক ফোঁটা ঢেলে যে দাঁতে ব্যথা করবে সে দাঁতে দিয়ে দাঁত দিয়ে চেপে ধরে রাখতে বলি কিছুক্ষণ, 3, 4 বা 5 মিনিট। এরপরে থুতু সহ রুসহ ফেলে দিবে, কঠন সহ ফেলে দিবে, দেখবেন ব্যথা অনেকটা উপশম হয়েছে। এটি কিন্তু তৎক্ষণাৎ রেজাল্ট দেয়। এবং 30 CH potency, Plantago major 30 CH potency 3 ঘন্টা বা 2 থেকে 3 ঘন্টা পরপর, 2 ঘন্টা পরপর ইউজ করা যায়। পরপর যদি 2 ফোঁটা করে ডাইরেক্ট জিভে দিয়ে বা 1 চামচ পানির মধ্যে দিয়ে আপনি সেবন করেন, দেখবেন 24 ঘন্টা লাগবে না, 2-3 ঘন্টার মধ্যে বা 5-6 ঘন্টার মধ্যে 1-2 ডোজ প্রয়োগের সাথে সাথে কিন্তু এই দাঁতে ব্যথা সম্পূর্ণ চলে যাবে। যাদের কানে সমস্যা হয়, কানে ব্যথা করে, কানে আপনারা কোনো একটা ব্যক্তির মাধ্যমে বা টিউব নিয়ে 2 থেকে 3 ফোঁটা কানে ঢেলে দিয়ে এই যে এখানে একটা পার্ট আছে, এই পার্টটা আপনারা এভাবে চেপে ধরবেন যাতে ঘ্রাণটা ভেতরে ভালোভাবে যায়, যাতে ঘ্রাণটা বেরিয়ে না আসে। 3 মিনিট এভাবে ধরে রেখে আপনারা ছেড়ে দিবেন, দেখবেন ব্যথা চলে যাবে।
এবং চেষ্টা করবেন নিম্ন শক্তি অর্থাৎ 30 CH potency 2 থেকে 2-3 ঘন্টা পর পর 2 ফোঁটা করে সেবন করা। এবার অশ্বের সমস্যাতে বলি, যেমন যাদের কোষ্ঠবদ্ধতা ব্যথা, তাদের সেমভাবে আপনারা ডাইরেক্টলি কঠনের সাহায্যে মলদ্বারে লাগাতে পারেন, বাহ্যিক প্রয়োগ করতে পারেন এবং যেভাবে বললাম 30 CH potency বা তার থেকেও নিম্ন পাওয়ার নিয়ে 6 CH potency থাকে বা 3x থাকে, যত নিম্ন পোটেন্সি নেবেন তত কম সময়ে প্রয়োগ করবেন। যেমন 3x যদি আপনারা প্রয়োগ করেন, তৃতীয় শক্তি যদি আপনারা প্রয়োগ করেন, সেক্ষেত্রে আপনারা আধা ঘন্টা পর পরে এই মেডিসিনটি প্রয়োগ করতে পারবেন। 6x বা 6 CH potency যদি, 6x বলে দিয়েছি সরি, 6 CH potency যদি আপনারা প্রয়োগ করেন, সেক্ষেত্রে 1 ঘন্টা পর পর প্রয়োগ করতে পারেন, খুব ঘন ঘন প্রয়োগ করতে পারেন এবং ঘন ঘন প্রয়োগের ফলে কিন্তু খুব দ্রুত ব্যথা নিবারণ হয়। সেম প্রস্রাবের সমস্যায় বেসিক্যালি তৃতীয় শক্তি 6 CH potency বা 30 CH potency তিনটার কোন একটা চুজ করে নেবেন আপনারা। এবং যাদের খুব বেশি প্রবলেম হয় প্রস্রাবে তারা আপাতত 2 থেকে 3 ঘন্টা পর পর প্রয়োগ করবেন। দেখবেন যখন একটু স্বাভাবিকের দিকে আসবে তখন দিনে 3 বার প্রয়োগ করবেন, পর আস্তে আস্তে এটি বন্ধ করে দেবেন। অনেক সময় আমরা আধা কাপ পানির মধ্যে একটু কুসুম গরম পানির মধ্যে এই মাদার টিনচার 15 থেকে 20 থেকে 25 ফোঁটা করে দিয়ে মুখের মধ্যে কিছুক্ষণ রেখে ফেলে দিতে বলি, অর্থাৎ কুলকুচি করতে বলি। এটা কিন্তু অনেকটা রিলিফ দেয়, আবার কটনের সাহায্যেও লাগানো যায়, দোনোটাই অ্যাপ্লাই করতে পারেন। হয়তো আগে আপনি কুসুম গরম পানির সাহায্যে মেডিসিনটি দিয়ে মুখে কুলকুচি করে ফেলে দিলেন, পরে মাদার টিনচারটা লাগিয়ে দিলেন দাঁত কটনের সাহায্যে দাঁতে। দোনোভাবে আপনারা খুব সুন্দরভাবে দ্রুত রিলিফ পাবেন এবং ঘন ঘন একটু খাবেন। পাওয়ারটি 30 CH potency হোক বা 6 CH potency হোক, 2 থেকে 3 ঘন্টা পর পর আপনারা এটি সেবন করবেন, খুব দ্রুত রিলিফ পাবেন। অনেকে আছে মুখের ঘায়ের জন্য এটি দেয়, মুখের ঘায়ে কিন্তু এটি তেমন একটা কাজ করে না। জিভে ঘা হয়, মুখের চারপাশে ঘা হয়, এই ঘায়ের জন্য আমরা সবথেকে বেশি ক্যালেন্ডুলাকে চুজ করি। ক্যালেন্ডুলা খুব দ্রুত রিলিফ দেয়। এজন্য Plantago major যদি মুখে ঘা হয় আপনারা এত বেশি ভালো রেজাল্ট পাবেন না, সেজন্য মুখের ঘায়ের জন্য আলাদাভাবে আপনারা ক্যালেন্ডুলা মাদার টিনচার প্রয়োগ করতে পারেন বা ডাক্তারের পরামর্শ নিয়ে প্রয়োগ করতে পারেন। যদি আমার প্লান্টেগো মেজরের যে পাওয়ার প্রয়োগের কথা বললাম, এটি যদি আপনাদের মধ্যে ডাউট থাকে বা সঠিকভাবে না বুঝেন, সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটস্থ কোনো রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের মাধ্যমে পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে, তারা যাতে আপনাদের মাধ্যমে উপকৃত হয়। আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।